সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সেনাপ্রধানের সঙ্গে যে আলোচনা হলো পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যানের, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেছে পাকিস্তানের Joint Chief of Staff কমিটির চেয়ারম্যান সিজেসিসি জেনারেল সাহির শামসাদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। সেনা সদরে তাদের এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। মঙ্গলবার আঠাশ অক্টোবর সন্ধ্যায় সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে তথ্য জানানো হয়েছে। পোস্টে জানানো হয়, পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামসাদ মির্জার নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ সেনা সদরে সেনাবাহিনীর সঙ্গে সেনাবাহিনী প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে। সাক্ষাৎকালে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি তারা দুই দেশের মধ্যে প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা করেন। এছাড়া যৌথ বাহিনী এছাড়া যৌথ সামরিক প্রশিক্ষণ, সেমিনার ও পরিদর্শনের মাধ্যমে সামরিক সম্পর্ক সম্প্রসারণের সম্ভাবনা নিয়েও তারা মত বিনিময় করেন। এর আগে গত পঁচিশে অক্টোবর রাতে সিজেসিসি জেনারেল সাহির শামসাদ মির্জা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তারা বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপক্ষীয় সম্পর্ক, বাণিজ্য ও বিনিয়োগের ক্রমবর্ধমান গুরুত্ব, প্রতিরক্ষা সহযোগিতা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।